হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমরা রয়েছি এখন পুরী সমুদ্র সি বিচের কাছে। এখন ঘড়িতে প্রায় সাড়ে পাঁচটা বাজে। দেখো সূর্যটা ওঠাটা কি সুন্দর লাগছে। দোকানপাট অর্ধেক খুলেও পারিনি, সবাই চলে এসছে সূর্যোদয় দেখছে, আমরাও এসছি। কি ভালো লাগছে দেখো কত লোক। দেখো পুরো দোকানগুলো এখন খুলেও পারিনি। এই যে গাড়ি চলছে, ভোরবেলায় সবাই সূর্যোদয় দেখতে এসছে। আমরা রয়েছি স্বর্গদ্বারের মোড়ে। দেখছো তোমরা কি সুন্দর চারিদিকটা, একদম খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। দেখো সূর্যটা কিভাবে আস্তে আস্তে উঠে যাচ্ছে ওপরে, আর আলোর রশ্মিটা চারিদিকে যেন আরো ফুটে উঠছে। কি ভালো লাগছে না? সবাই এই সূর্যোদয়টা তোলার জন্য মানে সেলফি নিচ্ছে, কেউ ফটোশুট করছে, আর সমুদ্রের ঢেউগুলো জোরে জোরে এসে পড়ছে। দেখো এই ভোরের বেলা সবের সবার কেমন এনার্জি, স্নান করতেও নেমে গেছে। এটা একটা আনন্দের মুহূর্ত। সূর্যটা এখন অনেকটাই উঠে গেছে। ঢেউগুলো দেখছো কত বড় বড় ঢেউ। বালুকাচর, অথই সমুদ্র, বঙ্গোপসাগর, এই তো জীবন। আমার ভিডিও দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।